অনেক ভালো আছেন, সুস্থ হয়ে যাবেন, অনেককে দেখতে পাবেন।
হ্যাঁ, সামনেটা বেঁধে দিয়েছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
হ্যাঁ, পড়বে না।
লক্ষ্মী ভান্ডারের টাকা একটু পেয়েছিলাম, কিন্তু
হ্যাঁ
নাহলে আমি যতটা কিছু করবে না।
কাজু কাজু কিছু করো মানিক বাবুকে
এগুলো রাস্তাটা পরিষ্কার, ধুলাগুলো সব একধার করবো।
জল খাবে? জল
না না, কিছু করবো না।
এইভাবে নিয়ে যাবেন, বুঝলেন?
শশাটা খেলে মুড়ি খেলে তো।
ক্ষতি নেই, আমাদের দরজা নাই, আমাদের ইয়ে নাই।
হ্যাঁ, দরজাটা একটু গন্ডগোল আছে, এইভাবে ঠেলাবেন, আস্তে আস্তে করে নিয়ে যাবেন, ওনাকে আলো বাতাস দেখাবেন, বুঝলেন? এই একটু ঘুরলে ওর ভালো লাগবে। কি ভালো লাগছে না মানিকবাবু?
হ্যাঁ, ও একবারে ঘরের ভিতরে আছে তো।
একটু ভালো লাগছে না?
আর আড়াই বছর বেরিয়ে নাই।
হ্যাঁ, একটু বেড়াই না, বেচারা চেয়ে চেয়েই থাকে।
হ্যাঁ, ইট বালি লেগে যাচ্ছে, একটু দেখে একটু শোনা করে যাবেন।
এগুলো রাস্তাটা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ধরো ধরো,
হুম।
এইভাবে করবেন না। আপনি খেলতে পারেন নাকি দেখি একটু কেটে দাও। বিষ্ণুপুর আমরা চালাবেন, একটু আলো বাতাস দেখাবেন, চলুন এরকম করে চালাবেন, বুঝলেন? একটু বাইরে নিয়ে যাবেন, চলে কেটে দাও, চলে। হ্যাঁ, এরকম আস্তে আস্তে, হ্যাঁ এদিকে আস্তে আস্তে করে নিয়ে যাবেন, আলো বাতাস দেখাবেন, কোনো জায়গায় আবার দাঁড়াবেন। হুম, তুলে যাচ্ছে, তুলে যাচ্ছে, এরকম তুলান, এরকম ঠেলা, এরকম ঠেলুন,
টাকাটা উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম ঠেলুন, ঠেলুন।
চলুন চলুন।
ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগছে না? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, বলুন ভালো লাগছে।
থাক থাক থাক।
কী বলবেন? আমরা বিষ্ণুপুর আমরা করবো জায়গায় কী বলবেন? আশীর্বাদ করুন আমাদের, করুন, একটু আশীর্বাদ করুন মানে ও একটু আশীর্বাদ করুন, আপনার আশীর্বাদ নিয়ে যায়, উনি আশীর্বাদ নিয়ে গেলাম।
আশীর্বাদ করছি, আশীর্বাদ করছি,
ঠিক আছে। বিষ্ণুপুর আমরা করবো জয় থেকে এসেছি।
আপনাদের উদ্যোগ
এই আজকে যে এই মানিকবাবুর, তিনি একজন মানুষ, তিনি অসুস্থ হয়ে আছেন, হ্যাঁ, একটু আলো বাতাস দেখবেন, ট্রাইসাইকেল দিয়ে কেমন লাগে?
শরীর বলে
আপনাদের উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়, ঠিক আছে? আপনাদের শ্রীবৃদ্ধি ঘটুক এবং আপনাদের প্রশংসা করি।
আপনার নাম?
সৌরভ মুখোপাধ্যায় আমার জেঠু হয়,
এই জায়গায় কী নাম? এই জায়গাটার নাম সাহেব।
সাহাপুর।
এটা দিলাম, কেমন লাগছে সাহেব?
হ্যাঁ, খুব ভালো লাগে।
ভালো থাকবেন আপনারা সবাই, মানিকবাবু ভালো থাকবেন, মা আশীর্বাদ করবেন আমাকে।
আশীর্বাদ করি
আপনার নামটি কি? আপনার
আমার নাম মুজিবর কাজী, বিষ্ণুপুর আমরা করবো জয়।
ভগবান, ভগবান আপনার আশীর্বাদ করবে।
আপনাদের জয় হোক।
ঠিক ঠিক ঠিক। একটু আপনারা ঘুরিয়ে টুরিয়ে দিবেন, উনি তো আর জানেন না, উনি পারবেন না কা, আপনাদের ছেলেপুলে দিয়ে একটু ঘুরিয়ে দিবেন। হ্যাঁ? এটি শাহাপুর গ্রাম, এই মানিকবাবুর বাড়ি। হ্যাঁ হ্যাঁ, ঠিক করে দিচ্ছি।
আজ যাচ্ছি এক মানবিক কাজে। আমাদের একদিন সব থাকে, আবার একদিন শেষ হয়ে যায়। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, হয়তো রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি, হয়তো আর্থিক প্রভাব প্রতিপত্তি, কিন্তু সময়ের শেষে আমরা কত অসহায়। এরকম একজন ব্যক্তির কাছে আজ আমাদের হুইল চেয়ার নিয়ে পৌঁছে যাব বাঁকুড়া জেলার সাহাপুর নিকুঞ্জপুরে। এটা পাঠিয়েছেন আমাদের মগরা মানকানালি বাঁকুড়া থেকে প্রদীপ কর্মকার। আমরা পৌঁছেছি। একদিন যা সব ছিল আজ কিছুই নেই, বিছানায় শুয়ে একটা হুইল চেয়ারের অপেক্ষা করছে। বিষ্ণুপুর আমরা করবো জয় খবর পেয়েছিল, আজ বেরিয়ে পড়লাম অজানার সন্ধানে, জানাকে জয় করতে। টিপছ টিপেছ?
ঠিক আছে।
একদিন সব ছিল, এই যে দেখছেন টিনের বাড়ি, একদিন সব ছিল। এই মানিক মুখার্জি, আপনারা বাঁকুড়া জেলায় চিনে থাকেন মানিক মুখার্জির নাম, আমরা সবাই জানি। কোন একটি রাজনৈতিক দলের জেলার দায়িত্বে ছিলেন, আমাদের এক সময় ডেপুটি স্পিকার, তার সিএ ছিলেন, অনেক মানুষের সেবাও করেছেন। রাজনৈতিক কাজ করার মধ্য দিয়ে নিজের বাড়িও একটা তৈরি করতে পারেনি। আজ অন্যের মুখাপেক্ষী, দুমুঠো দুবেলা খাবে সেই অন্যের সংস্থান নেই। ভাই সামান্য চাকরি করতেন, পেনশন পান, তার থেকে কিছুটা অংশ দেয়। ভাইয়ের ছেলে একটি মিষ্টির দোকানে কাজ করে, তার থেকে কিছুটা দেয়, মুখে ভাত তুলে দেয়। পাশাপাশি মানুষজন এসে সেবা করেন। বিষ্ণুপুর আমরা করবো জয়ের তরফ থেকে আজকে আমরা একটা ট্রাইসাইকেল, একটা পরিধেয় লুঙ্গি, একটা শাড়ি এবং আমাকে সরকারি দপ্তরে কাজ করার সুবাদে আমাকে একটা জামা দিয়েছিল নির্মল বাংলা, সেই আমার কাছে ছিল না, তাড়াতাড়ি করে আজকেই খবর পেয়ে এসেছি, তো সেই গেঞ্জিটাও নিয়ে এলাম।
কথা শুনে কান্না পাচ্ছে।
বিষ্ণুপুর আমরা করবো জয় কোনো রং জাত ধর্ম দেখে না, আমরা দেখি যার প্রয়োজন তার পাশে আমরা। স্বাভাবিকভাবেই এই মানিকবাবুর অনেক অনুগামী সারা বাঁকুড়া জেলায় ছড়িয়ে আছে। আপনাদের কাছে অনুরোধ করছি, বিষ্ণুপুর আমরা করবো জয় কাছে নয়, একবার মানিকবাবুকে দেখা করে যাবেন। দেখা করলে এই পঙ্গু অবস্থায় মানুষটা একটু শান্তি পাবে। যদি আপনার সম্ভব হয় মানিকবাবুর জন্য কিছু করবেন, মানিক মুখার্জির জন্য। বিষ্ণুপুর আমরা করবো জয়, আমরা চেষ্টা করলাম আমাদের আপনজন প্রদীপ কর্মকার, মানকানালি বাঁকুড়া থেকে আমাদের এই হুইল চেয়ারটা দিয়েছিল, সেটা আমরা দিয়ে গেলাম। আমাদের বিষ্ণুপুর আমরা করবো জয় থেকে একটা লুঙ্গি, একটি শাড়ি, আর আমাকেই প্রশাসনের পাওয়া একটা গেঞ্জি দিলাম। খবর পেলাম পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মী ভাণ্ডার পান মা, লক্ষ্মী ভাণ্ডার পান, সেই লক্ষ্মী ভাণ্ডারের টাকাটুকুতে এনাদের সংসার চলে। এনার কোনো পেনশন পান না, বার্ধক্য পেনশন, যেহেতু জেনারেল কাস্ট বার্ধক্য পেনশন পাননি উনি। তো যদি কোনোভাবে এর বার্ধক্য পেনশনটা হয় সেটাও আমরা চেষ্টা করব।
কুড়ি বছর পাইনি, কিছুই পাইনি, কুড়ি বছর পাইনি।
স্বাভাবিকভাবেই আপনারা যারা মানিকবাবুর অনুগামী আছেন বা মানুষ আছেন, মানবিক মানুষ, একটু মানিকবাবুর পাশে দাঁড়াবেন। রাজনীতি করতে গিয়ে এটা টিনের চাল ফুটো হয়ে জল পড়ছে, একটা বাড়িও করতে পারেনি। স্বাভাবিকভাবে যারা মানিকবাবুর অনুগামী এবং আমাদের প্রিয়জন আছেন, কি মা কিছু বলছেন?
হুম, আপনি বলুন।
কিছু বলবেন? এই এটা আজকে এনেছি, ভালো লাগছে?
হুম হুম।
মানিকবাবুর সঙ্গে দেখা করতে এসেছি, ভালো লাগছে? ঠিক আছে, ধন্যবাদ। এবারে একটু আরেকবার।